তো অনুশীলনীতে আমরা প্রথমে বহু নির্বাচনী প্রশ্ন আছে, তারপরে কি আছে দেখো, একটা সৃজনশীল প্রশ্ন আছে, উদ্দীপক দেওয়া আছে, তারপরে আছে কি সৃজনশীল প্রশ্ন। ওকে, তাহলে চলো আমরা এই প্রশ্নগুলো সমাধান করি। প্রিয় শিক্ষার্থীরা, অনুশীলনী দেখো, এখানে আছে বহু নির্বাচনী প্রশ্ন। তো বহু নির্বাচনী প্রশ্নে এক নম্বর যে ফেরেশতা কেন আরব দেশের লোকদের কাছে এসেছিলেন? সাহায্য নেওয়ার জন্য, পরীক্ষা নেওয়ার জন্য, শিক্ষা দেওয়ার জন্য, মূল্যায়নের জন্য। তো এটার উত্তর হবে কি পরীক্ষা নেওয়ার জন্য, একের খ। দুই নম্বর হচ্ছে অন্ধ ব্যক্তি ফেরেশতাকে কিছু সবকিছু দিতে রাজি হয়েছিল কেন? এক নম্বর হলো আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকায়, দুই তার ছাগল বেশি ছিল, তিন তার ধন সম্পদের দরকার ছিল না, চার সে অকৃপণ অকৃপণ ছিল। এটার উত্তর হবে এক নম্বর আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকায়। তারপরে দেখো আছে একটা উদ্দীপক দেওয়া আছে, বলছে উদ্দীপকটি পড়ো এবং তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। নন্দীপাড়া গ্রামের নওশাদ পরোপকারী মানুষ। এই তো সেদিন প্রতিবেশী কাশেমের বাড়িতে আগুন লাগলে নিজের জীবনের ঝুঁকি নিয়ে কাশেমকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে উদ্ধার করে নওশাদ। এর কিছুদিন পর নওশাদ একটি দুর্ঘটনায় হাসপাতালে যখন চিকিৎসাধীন, তখন কাশিম নিজের রক্ত দিয়ে নওশাদকে সুস্থ করে তোলে। দেখো তিনের উত্তর হবে কি, আমরা একটু দেখে নিই যে উদ্দীপকের কাশিমের সাথে সততার পুরস্কার গল্পের কার সাদৃশ্য রয়েছে? কার সাদৃশ্য রয়েছে? অন্ধ লোকের। ওকে, এটার উত্তর হবে কি গ। চার নম্বরে আছে উদ্দীপকের কাশিমের সাথে সততার পুরস্কার গল্পের যে দিকটি প্রকাশ পেয়েছে তা হলো কি পেয়েছে দেখো, নৈতিক মূল্যবোধ, পরোপকার, কৃতজ্ঞতাবোধ। দেখো এটার উত্তর হবে কি এক দুই তিনটাই, অর্থাৎ ঘ। গতে কি আছে? তিনটাই আছে। তো আমরা যদি এক নম্বর দিই তাহলে কি হবে, ক দিলে কি হবে এক আর দুই হবে, তো তিন নম্বর আসবে না, সেই জন্য উত্তর হবে ঘ। তারপরে প্রশ্ন আছে দেখো সৃজনশীল প্রশ্ন হচ্ছে কালাম, আবুল ও হাফিজ একই গ্রামে বাস করে, তাদের অবস্থা তেমন ভালো নয়, কোনো মতে দিন অতিবাহিত করে। এই কারণে হাজী সাহেব তার জাকাতের টাকা দিয়ে আবুলকে একটা রিক্সা, কালামকে একটি ভ্যান গাড়ি আর হাফিজকে একটা সেলাই মেশিন কিনে দিলেন। তিনি বললেন, তোমরা পরিশ্রম করে খাও আর তোমাদের সাধ্যমতো গরিব মানুষের উপকার করো। কিছুদিন পর হাজী সাহেব তাদের পরীক্ষা করার জন্য এক ভিক্ষুককে পাঠালেন তাদের কাছে সাহায্য চাইতে। আবুল ও কালাম কোনো সাহায্যই করল না, কিন্তু হাফিজ বিনা পয়সায় ভিক্ষুকের জামাটা সেলাই করে দিল। ওকে, এখন প্রথম প্রশ্ন হচ্ছে স্বর্গীয় দূত কতজন ইহুদিকে পরীক্ষা করেছিলেন? খ হচ্ছে স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিলেন কেন? ওকে, তিন নম্বর প্রশ্ন হচ্ছে কালাম ও আবুলের মধ্যে কাজের মধ্যে সততা পুরস্কার গল্পে যে দিকটি প্রতিফলিত হয়েছে তা ব্যাখ্যা করো। গ হচ্ছে হাফিজের কাজের মধ্যেই সততা পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত, কথাটি বিশ্লেষণ করো। তাহলে দেখো স্বর্গীয় দূত কতজন ইহুদিকে পরীক্ষা করেছিলেন? দেখো এটার উত্তর হবে স্বর্গীয় দূত তিনজন ইহুদিকে পরীক্ষা করেছিলেন। এটা হচ্ছে খয়ের উত্তর। আর খ হচ্ছে স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিলেন কেন? এটার উত্তর হলো প্রকৃত পরিচয় প্রকাশ করতে চাননি বলেই স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিলেন। স্বর্গীয় দূত বলতে এখানে আল্লাহর দূত বা ফেরেশতাকে বোঝানো হয়েছে। ফেরেশতারা আল্লাহর হুকুমে কাজ করে থাকে। আলোচ্য গল্পে তিনজন ইহুদিকে পরীক্ষার জন্য আল্লাহ এক ফেরেশতাকে পাঠান। ফেরেশতা তখন মানুষের রূপ ধারণ করে ইহুদিদের সামনে আসেন যাতে কেউ তার আসল পরিচয় জানতে না পারে। এ হচ্ছে খয়ের উত্তর। এবং গতে দেখা যাচ্ছে কালাম ও আবুলের মধ্যে সততা পুরস্কার গল্পের যে দিকটি প্রতিফলিত হয়েছে তা ব্যাখ্যা করো। চলো আমরা গ নাম্বারটা দেখি। এটার উত্তর হবে কালাম ও আবুলের কাজের মধ্যে সততার পুরস্কার গল্পের প্রথম দুই ইহুদির অকৃতজ্ঞ আচরণের দিকটি প্রতিফলিত হয়েছে। সততার পুরস্কার গল্পের প্রথম দুই ইহুদি তাদের আগের দুরবস্থার কথা অস্বীকার করে এবং ফেরেশতার প্রতি অমানবিক আচরণ করে। উদ্দীপকের কালাম ও আবুল ও ঠিক একই রকম চরিত্রের অধিকারী। উদ্দীপকের কালাম ও আবুল দরিদ্র ও অসহায় ছিল। হাজী মকবুল সাহেবের সহায়তায় তাদের জীবন জীবনে সুদিন আসে, কিন্তু পরবর্তীতে তারা অকৃতজ্ঞ ও অহংকারী হয়ে ওঠে। এজন্য তারা দরিদ্র ভিক্ষুককে কোনো সাহায্যই করেননি। যেমনটি দেখা দেখা যায় আলোচ্য গল্পের প্রথম দুই ইহুদি আচরণে। তারাও দরিদ্র বিদেশির রূপ ধারণকারী ফেরেশতাকে কোনো সাহায্য করেনি। অর্থাৎ উদ্দীপকের কালাম আবুল এবং সততা পুরস্কার গল্পের প্রথম দুই ইহুদির আচরণে অকৃতজ্ঞতার পরিচয় পাওয়া যায়। এখন দেখো শেষের প্রশ্নটা ঘ নম্বরে কি আছে। এই যে গ নম্বর হচ্ছে হাফিজের কাজের মধ্যে সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত কথাটি বিশ্লেষণ করো। চলো এটা উত্তরটা দেখি। এই হচ্ছে গয়ের উত্তর। সততা ও নৈতিক মূল্যবোধের পরিচয় তুলে ধরাই সততা পুরস্কার গল্পের মূল শিক্ষা, যা উদ্দীপকের হাফিজ চরিত্রের মাঝে সার্থকভাবে ফুটে উঠেছে। সততা পুরস্কার গল্পের সততা ও নৈতিক মূল্যবোধের গুরুত্ব তুলে ধরা হয়েছে, যা তৃতীয় ব্যক্তি তথা অন্ধ ইহুদির আচরণে প্রকাশ পেয়েছে। বিদেশি বিপদগ্রস্ত লোকটিকে সাহায্যার্থে পছন্দ মতো জিনিস নেওয়ায় নেওয়ার আন্তরিক অনুরোধ করেছে।
উদ্দীপকের হাফিজ দরিদ্র অবস্থা থেকে মুক্তি পেয়েছে। হাজী সাহেবের দেওয়া সেলাই মেশিন হাফিজের অবস্থা বদলে দিয়েছে। এই জন্য সে সবসময় আল্লাহর নিকট কৃতজ্ঞ থেকেছে। তাই তাই অসহায় দরিদ্র ভিক্ষুক তার কাছে এলে সে ভিক্ষুকের জামাটি বিনা পয়সায় সেলাই করে দিয়ে কৃতজ্ঞতা ও নৈতিকতার পরিচয় দিয়েছে। সততার পুরস্কার গল্পের তৃতীয় ইহুদি এবং উদ্দীপকের হাফিজের মনোভাব একই ধরনের। নিজেদের অবস্থার পরিবর্তন হলেও তারা অতীতকে ভুলে যায়নি। দরিদ্র অসহায়কে সহায়তা করে তারা নৈতিকতার পরিচয় দিয়েছে। আর এটি হচ্ছে সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা। এ বিবেচনায় প্রশ্নোক্ত মন্তব্যটি যথাযথ। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে প্রথম অধ্যায়টি সততার পুরস্কার গল্পটি পুরোটা পড়েছি। তো শিক্ষার্থীরা, চ্যানেলটি ভালো লাগলে, তো ক্লাসটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো আল্লাহ হাফেজ।